জুমবাংলা নিউজ বুলেটিনে সবাইকে স্বাগত। আজকে সব গুরুত্বপূর্ণ এবং আলোচিত খবর দেখে নিন একসাথে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। সব ধর্মের মানুষের সমান মর্যাদার বাংলাদেশ গড়তে চাই বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে কর্মবিরতি শুরু করেছে প্রাথমিক শিক্ষকরা, ক্লাস বন্ধ প্রায় ৬৫,০০০ স্কুলে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে ২৩ কর্মকর্তার বদলি করল ইলেকশন কমিশন। ফেব্রুয়ারিতে নির্বাচন করতে সরকার বদ্ধপরিকর বললেন আইন উপদেষ্টা। সবশেষে থাকছে খেলার খবর, সৌদি প্রো লিগে রোনালদোর নতুন ইতিহাস। সংবাদ শিরোনাম শেষে এবার দেখবেন খবরের বিস্তারিত। সব ধর্মের মানুষের সমান মর্যাদার বাংলাদেশ গড়তে চাই বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বাংলাদেশের মানুষ আজ নাগরিক মর্যাদায় বাঁচতে চায়। এমন একটি দেশ গড়ে তুলতে হবে যেখানে সব ধর্ম, গোত্র ও সম্প্রদায়ের মানুষের সমান মর্যাদায় বসবাস করবে, কোনো ভেদাভেদ থাকবে না। শনিবার ৮ নভেম্বর বিকেলে রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে আয়োজিত হিন্দু প্রতিনিধি সম্মেলনে তিনি এই আহ্বান জানান। অনুষ্ঠানটি আয়োজন করে মতুয়া বহুজন সমাজ ঐক্যজোট। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এদিকে কর্মবিরতি শুরু করেছে প্রাথমিক শিক্ষকরা, ক্লাস বন্ধ প্রায় ৬৫,০০০ স্কুলে। দশম গ্রেড সহ ৩ দফা দাবি আদায় এবং শাহবাগে পুলিশি হামলার প্রতিবাদে সব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি শুরু করেছেন। শনিবার ৮ নভেম্বর সন্ধ্যা ৬টায় শহীদ মিনারে আয়োজিত সংবাদ সম্মেলনে প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের আহ্বায়ক ও প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির কেন্দ্রীয় সভাপতি শামসুদ্দিন মাসুদ বলেন, দাবি বাস্তবায়ন ও পুলিশের হামলার প্রতিবাদে আমরা রবিবার থেকে সারা দেশে পূর্ণ দিবস কর্মবিরতি পালন করব। একই সঙ্গে শহীদ মিনার অবস্থান কর্মসূচি চলবে। এদিকে ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগে ২৩ কর্মকর্তার বদলি করল ইলেকশন কমিশন। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উপজেলা পর্যায়ের ২৩ জন নির্বাচন কর্মকর্তাকে বদলি করেছে নির্বাচন কমিশন। শনিবার ৮ নভেম্বর নির্বাচন কমিশন সচিবালয়ের সহকারী সচিব মোহাম্মদ শহীদুর রহমান এর স্বাক্ষরিত প্রজ্ঞাপনে বলা হয়, সিনিয়র জেলা নির্বাচন অফিসের ২১ কর্মকর্তাকে উপজেলা নির্বাচন অফিসের উপজেলা নির্বাচন কর্মকর্তা পদে বদলি করা হয়েছে। এদিকে পাশাপাশি উপজেলা নির্বাচন অফিসের ২ জন কর্মকর্তাকে জেলা নির্বাচন অফিসে নির্বাচন কর্মকর্তা পদে বদলি করা হয়েছে বলে জানিয়েছেন। প্রজ্ঞাপনে আরও উল্লেখ করা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত নতুন দায়িত্ব অনুযায়ী তাদের কাজ করতে হবে এবং জনস্বার্থে এই আদেশ অবিলম্বে কার্যকর করা হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন করতে সরকার বদ্ধপরিকর বললেন আইন উপদেষ্টা। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে শঙ্কার কোনো কারণ নেই। সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের ব্যাপারে বদ্ধপরিকর, এমন মন্তব্য করেছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। রোববার ৯ নভেম্বর সকালে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত ভবনের লিগ্যাল এইড অফিসে বিচারকদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় আইন উপদেষ্টা বলেন, নির্বাচন বিলম্বিত করার কোনো ইস্যু নেই, অবশ্যই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। উৎসবমুখর পরিবেশ সৃষ্টির জন্য যা যা করা দরকার সরকার তাই করবে।
সবশেষে থাকছে খেলার খবর, সৌদি প্রো লিগে রোনালদোর নতুন ইতিহাস। বয়স কেবল সংখ্যা, এ কথার জীবন্ত প্রমাণ হয়ে থাকলেন ক্রিস্টিয়ানো রোনালদো। শনিবার ৮ নভেম্বর সৌদি প্রো লিগে নিয়ম এসসির বিপক্ষে আল নাসরের জার্সিতে ৩-১ গোলে জয় নিশ্চিত করতে গিয়ে রোনালদো লিখলেন নতুন ইতিহাস। সৌদি প্রো লিগে তার ১০০তম গোলের অবদান। এই অর্জন প্রমাণ করে প্রায় ৪০ বছর বয়সেও রোনালদো বিশ্ব ফুটবলের কেন্দ্রে রয়েছেন।